চারটা জিনিস নিজের চিন্তাকে বড় রাখবেন, আল্লাহর ওয়াস্তে বলতেছি। এই নিচু চিন্তা, একেবারে ঘিনাও না, তুই তুই মে মে, এগুলা ছেড়ে দে। কেন? কারণ এগুলা আপনার ভিতরের জগৎকে অশান্ত করে ফেলবে। আপনি যদি ভিতরের জগতে শান্তি কে না চায়? সবাই চায় না? পৃথিবীতে এই মুহূর্তে সবচেয়ে শর্টেজ যে জিনিসের, মানে দিন দিন একেবারে কম হয়ে যাচ্ছে, নাই হয়ে যাচ্ছে সোসাইটি থেকে, সেটা হচ্ছে মানসিক শান্তি। মা, বিশেষ করে মাদেরকে খেয়াল করতে হবে এই জিনিসগুলো। গত 4 দিন আগে, 5-6 দিন আগে আমাদের পরিচিতদের মধ্যে দুইজনের মেয়ে আত্মহত্যা করেছে। আমাদের দেশে আত্মহত্যার রেট দিন দিন বেড়ে যাচ্ছে। ডাক্তারের ঘরে, ইঞ্জিনিয়ারের ঘরে, রিক্সা ড্রাইভারের ঘরে, কার্পেন্টার মিস্ত্রির ঘরে। আপনি যদি মনে করেন নাই শুধু পয়সাওয়ালা ঘরে হয়, সেরকম না। মাদেরকে এগুলা মাথায় রাখতে হবে, বাবাদেরকেও মাথায় রাখতে হবে। আমরা শুধু টাকা ইনকাম করলে হবে না, আমাদেরকে আল্লাহ কি বানিয়েছেন। আজকে আপনারা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নিজে প্রশ্ন করেন, আপনি কে? আপনি কি শুধু শরীর? আপনার কি শুধু ভাত আর চায়ের দরকার, না অন্য কোনো কিছুরও দরকার আছে? আপনি শুধু শরীর না, আপনাকে আল্লাহ মনদান করেছেন। আপনার পেটের যেমন খিদা, আপনার মনেরও তেমন খিদা লাগে। আপনার পেটকে যেমন ক্ষুধার্ত হলে খাদ্য দিতে হয়, আপনার মনকেও সেরকম খাদ্য দিতে হবে। যদি আপনি পেটের ক্ষুধা মনের ক্ষুধা একসাথে চালাতে না পারেন, মনে রাখবেন আপনি ইমব্যালেন্স হয়ে যাবেন। এরকম ইমব্যালেন্স হয়ে যাওয়ার পরে যখন মন অশান্ত হবে, তখন আপনি দুনিয়ার টাকা পয়সা আপনার গায়ের উপর ঢেলে দিলেও আপনি শান্তি পাবেন না। আপনারা বুঝতে পেরেছেন? সেই কারণে বিনয়ের সাথে অনুরোধ করব, ছেলেদেরকে স্কুলে পাঠানোর সাথে সাথে চেক করে দেখেন ছেলেরা ডেইলি কোরআনে পাক পড়ছে কিনা। আপনি আশেকে রসুল দাবি করবেন, আপনি আরো অনেক কিছু দাবি করবেন, কিন্তু ডেইলি যদি কোরআনে পাকই না পড়েন, এটা আবার কি ধরনের আশকে রসুল? যেই কোরআন নিয়ে আমার নবী 23 বছর পর্যন্ত আমার নবী শান্তির সাথে ঘরে বসতে পারে না, সেই কোরআনে পাক বোঝা দূরের কথা, আমাদের ছেলেরা পড়া পর্যন্ত ছেড়ে দিয়েছে।
যেই পৃথিবীর মানুষ কোরআনে পাক, হেদায়েত, আল্লাহর নবী, দ্বীন এগুলো না পাওয়ার কারণে মানুষ উদ্ভ্রান্তের মতো ঘুরে বেড়াচ্ছে, মানুষ কোরআনের দিকে ছুটছে, মানুষ মদিনামুখী হচ্ছে, অথচ আমরা আমাদের নবীর উম্মত হয়ে আমরা নিজেরা কোরআনে পাক পড়ি না। মনে রাখবেন, আমি আপনাকে সুয়াবের কথা বলবো না, আমি আপনাকে কবর হাসরের কথা শোনাচ্ছি না। মনে রাখবেন, কোরআনে পাক আপনার মনের শান্তির অ্যান্টিবায়োটিক। দিলে শান্তি, নদিলে শান্তি নাই। নাম্বার ওয়ান, কোরআনে পাক আমি আমার মাদেরকে বলবো, বোঝার চেষ্টা করবেন, ছেলেদের মেয়েদের প্রতি চোখ রাখবেন। বাপদেরকেও বলবো, আমরা শুধু টাকা ইনকাম করলে হবে না, যতটুকুন আমরা আজকে ঘরে বসে যদি সিদ্ধান্ত নেই আমার জীবনের সবচেয়ে বড় সম্পদ কি, মনে রাখবেন টাকা পয়সা কখনো বড় সম্পদ না, আমার সন্তান সন্ততি আমার জন্য সবচেয়ে বড় সম্পদ। সুতরাং আমি টাকার জন্য সময় দেব, আমার ছেলে মেয়েদের তরবিয়তের জন্য সময় দেব। ছেলের শরীর, আমরা বলি না তো ফুয়াইব ফুয়াই গিয়ে গুই, ফুয়াই গেলে মানুষ না মরে, শুকিয়ে গেলে মানুষ কোনো অসুবিধা হয় না। আপনি আপনার ছেলের তরবিয়ত খেয়াল করবেন, ছেলের শারীরিক বর্ধনের সাথে সাথে শারীরিকভাবে বড় হচ্ছে, আখলাক শুদ্ধ হচ্ছে কিনা, আখলাকের মধ্যে সংশোধন আসতেছে কিনা, বড়কে চিনতেছে কিনা, ছোটকে চিনতেছে কিনা, জবানের লফজগুলার মধ্যে ক্যাপস লক বা সে বুঝতেছে কিনা, ভারসাম্য রক্ষা হচ্ছে কিনা, এগুলা যদি আপনি খেয়াল না করেন, কোরআনে পাক পড়ছে কিনা, মসজিদে নামাজ আদায় করতেছে কিনা, এগুলা আপনি খেয়াল করবেন আপনার ছেলের সুন্দর জীবনের জন্য। যদি আপনি এগুলা না করেন অসুবিধা নাই। তবে আমি বলি আপনাকে কি হবে, গ্যারেন্টির সাথে বলছি, গ্যারেন্টির সাথে, যদি এর 19-20 হয় আপনি আমাকে বলবেন, আমি দাওয়াতের কাজ ছেড়ে দেব। আপনারা পৃথিবী জানেন না, আপনি যদি এর বাইরে কিছু করেন, নামাজ নাই, কোরআনের তিলাওয়াত নাই, আরো কি কি নাই, যখন আপনি এগুলা বন্ধ করে দেবেন, অনেক ভালো চাকরি, অনেক টাকা, প্রথম বছরে, চাকরির প্রথম বছরের মধ্যে আপনার ছেলে এসে বলবে, বাবা কিচ্ছু ভালো না লাগে, কিছুই ভালো লাগতেছে না, আমার ইচ্ছে করতেছে দূরে কোথাও চলে যায়, আমার পরিবার ভালো লাগে না। আপনি আপনার ছেলের সংসার জীবন নষ্ট করে দিবেন। সাংসারিক জীবন আপনারা জানেনও না, আমরা কিন্তু অনেক সুন্দর পৃথিবী পেয়েছি। আমার নবীর তালিমাত, আমার নবীর প্রতি মহব্বত বর্তমান অশান্ত পৃথিবীর সবচেয়ে বড় ওষুধ আমার নবীর এশক এবং আমার নবীর মহব্বত।
যেই ব্যক্তির ভিতরে, আমি একদিন বাইরে ছিলাম, স্বাভাবিকভাবে চট্টগ্রামে তো এক ধরনের, এখানে তো সব আমাদের লোক। আমরা যখন বাইরে যাই স্বাভাবিকভাবে ওখানে তো আমাদের লোক না, 10-15% আমাদের লোক হলে 85% অন্যান্যরা থাকে। আবার যখন ইংল্যান্ড আমেরিকাতে হয় তখন দেখা যায় 50% লোক দিন ধর্মে বিশ্বাস করে না। তো স্বাভাবিক এক এক জায়গায় বক্তব্য এক এক ধরনের হবে। আমি বলেছিলাম, একজন বলেছে আমি তো বিশ্বাস করি না উনাকে। আমি বলেছি বিশ্বাস না করেন মহব্বত তো করতে পারেন, মহব্বত তো মহব্বত করি বললে বিশ্বাস করুন না করে। ইনশাআল্লাহ শেষ বিকালে দেখবো তুমি কেমনে ঈমান না এনে পারো। শেষ বিকালে দেখবো ওয়া হদাই মিষ্টি মিষ্টি না খাই, আই কি না খাই দি মিষ্টি টিষ্টি না খাই, ওই ডায়াবেটিস ইই দে ডায়াবেটিস এডন আধা রাতি টুটুন দে দেখতে লাগুন দিবে ফ্রিজ মাই ফেলেই ইবে কি বাই ফেলাত দে, কি খাওয়ার জন্য মিষ্টি কেন, ভিতরে সুগার। এশকে রসুল হচ্ছে আপনার ইমানের শরীরের সুগারের মতো। এটা যখন ভিতরে দানা বাঁধবে তো আমার নবীর প্রতি ঈমান না এনে আমার নবীর শানের মধ্যে ফানা না হয়ে পারবেন না, আমার নবীর শানে ফানা না হয়ে পারবেন না। কই ঈমান না আনলে অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। ও মসজিদে আসতে পারবো, আল্লাহ আসতে পারবেন, আমি নামাজও পড়তে পারবো। আল্লাহ ফকিরা বলবে পারবেন না, তবে আইসের পিছনে কেউ না দেখে মতো পড়ে চলে যায়, কেউ না দেখে মতো পড়ে চলে যায়। ওয়া বহুত মধুর মধুর জিনিস, এটা যত মুখে দিবেন তত লাগাইতে ইচ্ছে করবে। আপনারা বুঝতে পেরেছেন আমি যে জিনিস আপনাদেরকে বোঝাতে চাচ্ছি? বর্তমান সময়ে বর্তমান পৃথিবী সবচেয়ে সবচেয়ে খতরনাক যেটা ঘটতেছে সেটা হচ্ছে আমাদের মানসিক শান্তি বিনষ্ট হওয়া। মানসিক শান্তি বিনষ্ট হওয়া। মানসিক শান্তি বিনষ্ট হয় কেন? ফ্রাস্ট্রেশন থেকে। কি থেকে? আমি সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে এগুলো আমি বলবো না, আমি যে ফিল্ডে কাজ করি সেই ফিল্ডের ফ্রাস্ট্রেশন বলি। আমরা কেমনে ফ্রাস্ট্রেটেড করি? আমিও সুন্নি, এও সুন্নি, বিও সুন্নি, সিও সুন্নি, ডিও সুন্নি, ঠিক আছে? আমাদের এগুলো সব আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাই। এ এসে যখন বির বিরুদ্ধে বলবে, বি এসে যখন সির বিরুদ্ধে বলবে, সি এসে যখন ডির বিরুদ্ধে বলবে, তখন আপনি কি করেছেন জানেন? আপনি আপামর সুন্নি জনতাকে ফ্রাস্ট্রেটেড করেছেন। এরা কি হবে? এদের মধ্যে গ্রুপিং হবে।
50 to 60% লোক কোন গ্রুপিং এর মধ্যে না গিয়ে সে পরিপূর্ণরূপে তালাক দিয়ে চলে যাবে। দরকার নাই ভাই, এনে ভালো আছে। আপনারা বুঝতে পেরেছেন? নাম্বার 1। নাম্বার 2, আমি যখন এখানে এসে ইররেলেভেন্ট কথা বলবো, অসংলগ্ন, যেটা আমার দরকার নাই, আমি যখন সেই ধরনের কথা বলবো, আমার উপস্থিত শ্রোতা ফ্রাস্ট্রেটেড হবে। 2। নাম্বার 3, আমি যখন আসা মাত্রই বর্তমান সমাজে আমাদের ছেলেপুলের সমস্যা কি সেটা না বুঝে শুধু অন্যকে গালিগালাজ করব, আমার ছেলেরা ফ্রাস্ট্রেটেড হবে। আমাদের দাবি মানহুম আহলুস সুন্নাতে ওয়াল জামাআ, আহলুস সুন্নাহ ওয়াল জামাআ কে, কারা, এটা নিয়ে গত 4 করোনার আগে উজবেকিস্তানের মধ্যে ইন্টারন্যাশনাল কনফারেন্স হয়েছে। কি কনফারেন্স? আন্তর্জাতিক কনফারেন্স। কারা ছিল সেখানে? পৃথিবীর সমস্ত বিখ্যাত আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম এবং ইমামগণ, মিশর থেকে শুরু করে সিরিয়া থেকে শুরু করে ইয়েমেন থেকে শুরু করে ইন্ডিয়া থেকে শুরু করে পৃথিবীর সমস্ত মুসলিম দেশের মধ্যে যারা আহলে সুন্নাহ ওয়াল জামাতকে লিড করে, প্রত্যেক দেশের রিপ্রেজেন্টেটিভ সেখানে ছিলেন। সেখানে আহলুস সুন্নাহ ওয়াল জামাত কে, কারা, এটার উসুল আমি আর আপনাকে দিতে হবে না। আমি যদি এখানে এসে সকাল পর্যন্ত বলি এই ব্যক্তি সুন্নি না, এই ব্যক্তি সুন্নি না, কিচ্ছু আসে আর যাবে না। কেন? কারণ কে মুসলিম কে অমুসলিম সেটা তো কোরআন এবং সুন্নতের মাধ্যমে ডিসাইডেড। কে সুন্নি কে অসুন্নি সেটা উলামায়ে আহলে সুন্নাত। উলামায়ে আহলে সুন্নাত কে? মনে রাখবেন, এই কিছুদিন আগে আমাদের আরেক ভাই বলতেছেন, কই ননরা তো 100 বছর যে, কয় বছর যে? ওমা আহুদি কি হইলেন কি 100 বছর যে? বাজ্যে খোদা কি 100 বছর জীবন ওনারা হইল খনে আমাদের দোষে হচ্ছে। মনে রাখবেন, আহলুস সুন্নাহ ওয়াল জামা আমাদের আইম্মা আবু মনসুর মাতুরিদি, ইমাম আবুল হাসান আশআরি, মাতুরিদির ওই লাইনের মধ্যে, মাতুরিদির ওই লাইনের মধ্যে ইমাম সমরকন্দি আছে।
ইমাম সমরকন্দি আছে, ইমাম নসফি আছে, তাফসিরাতুল আদিল্লা তো নসফি, আকীদায়ে নসফি তো নসফি, বুঝতে পেরেছেন? এর পরবর্তীতে তাফতাজানি, এর পিছনে যদি চলে যান বাকিল্লানি আছে, এসফারাইনি আছে, গাজালি আছে, রাজি আছে, জুয়াইনি আছে। এগুলা সব আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্মের মধ্যে কাজ করেছে। ইনারা আকীদার ইমাম। তো আমাদের ইতিহাস 100 বছরেরও না, এরই ধারাবাহিকতায় আমাদের এশিয়া মহাদেশের মধ্যে আলা হযরত ফাজিলে বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অসংখ্য উলামায়ে আহলে সুন্নাত, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলেন, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলেন, অসংখ্য উলামায়ে আহলে সুন্নাত, আপনি এদের তাসির, এরা এত শক্ত পর্যায়ের ছিলেন, মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম, সুফিয়ায়ে কেরাম, প্রত্যেকেই এদেরকে আহলে সুন্নাতের ইমাম হিসেবে কবুল করেছেন। প্রত্যেকেই সুফিয়ায়ে কেরাম, প্রত্যেকেই ইনাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম হিসেবে কবুল করেছেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের উসুল নির্ধারিত। সুতরাং মনে রাখবেন, আমাদের এখানে আজীব এক ফিতনা ফাসাদ আমরা সৃষ্টি করে দিয়েছি। আমি চাইবো না আপনারা যারা ইউথ আছেন, ইয়াংস্টার্স আছেন, আল্লাহর ওয়াস্তে আপনারা এই দলাদলির মধ্যে নিজেদেরকে জড়িত করবেন না। বড়রা যারা আছেন করুক না, তারা অসুবিধা আছে, ওনারা আজকে করতেছেন কালকে ঠিক হবে, কালকে করতেছেন পরশু ঠিক হবে। কোন আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরাম যারা একটা ঢাল অথবা একটা পাতা লাগিয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাতের বাগানের মধ্যে, তাদেরকে মাথার উপর রাখতে হবে। উলামায়ে আহলে সুন্নাতের মাঝখানে যে ঘটনাগুলা ঘটবে সেগুলা নিয়ে আপনারা গ্রাসরুট লেভেলের মধ্যে ডিভাইডেড হবেন না। কেউ কারো সমালোচনা আল্লাহর ওয়াস্তে করবেন না। মনে রাখবেন, ফতোয়া থাকে 100 বছর আগের ফতোয়াই কাফের, 100 বছর পরের ফতোয়াই মুজাদ্দিদ। আপনারা বুঝতে পেরেছেন? কেউ বাঁচে নাই। যারাই সোসাইটির মধ্যে তাজদিদের কাজ করেছে প্রত্যেককে কথা শুনতে হয়েছে, কেউ বাঁচে নাই। সম্মানিত উপস্থিতি, আলা হযরত ফাজিলে বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এশকে রাসূলের সমুদ্রের মধ্যে তরঙ্গ তৈরি করে আকীদায়ে আহলে সুন্নতের সুরক্ষা করছেন, তখন অসংখ্য উলামায়ে কেরাম বিরোধিতা করেন নাই। বিরোধিতা বর্তমানেও এক ব্যক্তি আমাদের এখানে, উনি অসম্ভব বাজে ভাষায়, অসম্ভব বাজে ভাষায় বিরোধিতা করেছেন।